রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। একটা কথা বলার জন্য আসলাম আপনাদের মাঝে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আমাদের এই বাংলাদেশের মতন ছোট্ট একটি দেশ থেকে আমরা ইসরায়েলের বিপক্ষে যে আন্দোলনটা গড়ে তুলেছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, ইমানি শক্তি, ইমানি জজবা আমাদের মধ্যে ঢেলে দিয়েছেন। পৃথিবীতে যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, মুসলিম মোড়লরা রয়েছে, তারা কি দেখে না ইসরায়েলের পক্ষ থেকে কি বর্বরতা মুসলিমদের উপরে নেমে আসতেছে? তারা দিনের পর দিন, রাতের পর রাত আমাদের মুসলিম ভাই বোনদেরকে, মাসুম মাসুম বেগুনা শিশুদেরকে তারা কীরকমভাবে হত্যা করতেছে, বোমা হামলা করে, রকেট হামলা করে কীরকমভাবে হত্যা করতেছে। এটা কি পৃথিবীর মুসলিম যে রাষ্ট্রগুলো রয়েছে, সেই রাষ্ট্রের মুসলিম মোড়লরা কি এগুলো কি দেখে না? গাজাবাসীর সেই ছোট্ট ছোট্ট মাসুম শিশুদের আর্তনাদ কি তাদের কান পর্যন্ত পৌঁছায় না? জবাব দিতে হবে। আমরা মুসলমান, আমাদের ইমান এতটাই দুর্বল হয়ে গেছে যে 80 লাখ ইহুদিদের বিপক্ষে আমরা 200 কোটি মুসলমান দাঁড়াইতে ভয় পাইতেছি।